আমি বর্তমানে গ্রামে আছি। তো এইখানে একটা মজার বিষয় হইতেছে যে ছোটবেলায় আমি একটা কুকুর পালছিলাম, দুইটা কুকুর পালছিলাম। তো দেখি ওই আমাকে চিনতে পারে কিনা, ওর রিয়েকশনটা দেখি। ওই কিন্তু ওই যে লেঙ্গুর ঝুঁকাইতেছে, ওই চিনতে পারে কিনা ওটাই দেখি আর কি। ওই চিনতে পারছে আমারে আর কি, ওই আমারে চিনতে পারছে। তো ওই আমাকে চিনতে পারছে, এই জন্য লেঙ্গুর ঝুঁকাইতেছিল আর কি। যাই হোক, তুই চিনতে পারছিস? চিনতে পারছিস তুই? মানুষকে বিশ্বাস করা যায় কি যায় না, কিন্তু এদেরকে বিশ্বাস করা যায়। আমি ছোটবেলা যখন ও ছোট ছিল আর কি, ওর মায়ের দুধ খাচ্ছিল, তো সেই টাইম থেকে আমি ওরা পালতেছিলাম, আর কি খাওয়াচ্ছিলাম। জাস্ট যে পালছি যে ওইভাবে তা না, জাস্ট বিস্কুট খাওয়াইতাম আর কি, যখন খাওয়া শিখছিল আর কি। তো এখনও আমার চেনে। ব্যাস এতটুকুই। কাউকে বিশ্বাস করা যাক আর না যাক, এদেরকে বিশ্বাস করা যায় অন্তত। এর বোন কই? তোর বোন কই? তোর বোন কই? ওই আদর নেওয়ার জন্য কেমন করতেছে। এটারে পুষতাম, ওই কুকুরটা এখানেই আছে। তো দেখি ওই আমারে চিনতে পায় কিনা। লালি, লালি, চিনা পাইছিস? এই, এই, সাদা শার্ট আছে আমার, সাদা শার্ট আছে, সাদা শার্ট। তুই চিনা পাইছিস আমাক? হ্যাঁ, একদম সোজা গায়ে চড়তে চাইতেছিস? গায়ে চড়িস না, গায়ে চড়িস না, গায়ে চড়িস না, গায়ে চড়িস না। তোর বাচ্চা কোনটা? এটা বড় হয়ে গেছে তো। আর তোর মতনই হয়েছে। আহারে, তুইও চিনা পাইছিস? এর আগে পাইছিস তো ঘৌ ঘৌ করছিলি। তাহলে চিনা পাইছিস তুই তাহলে? আচ্ছা থাক, গায়ে উঠিস না, গায়ে উঠিস না। আর চিনতে পারছে, চিনতে পারে এখন এই যে খেলাধুলা করতেছে আর কি তিনজনে। ওরা দুই ভাই, এটা হইতেছে ওর বাচ্চা, ওরা দুই ভাই, ভাই বোন, আর ওই হইতেছে বাচ্চা। এই দুইটারে আমি খাওয়াইছিলাম ছোটবেলায়। এই, এই, এই।